দাম মোকাম বেশি কয়, আমাদের এখানে তো অত বেশি খায়।
এক কেজি আলু ফলাইতে কত লাগছে?
আজকে বাজার আমি তো 2-3 ঘর ঘুরছি 75 টাকা।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সকালেই সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন এই মিরপুর 11-র বাজারের চালচিত্র, প্রচুর খুচরা বিক্রেতার আগমন আছে, দামও কিন্তু আজকে একটু বাড়ছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে খুচরা বিক্রেতা এবং আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনার ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। কেনা বেচা কিন্তু অনেকটাই জমে উঠেছে, দাম বাড়ছে নাকি পেঁয়াজের দাম, সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে জানবো আমার খালেক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বাজার তো অনেক জমে উঠেছে।
বাজার তো সকালবেলা জমবে না জমলে আমরা বেচবো কি?
সেটাই তো, দামও বলে জমছে,
দাম মোকাম বেশি কয়, আমাদের এখানে তো অত বেশি খায় না।
মোকাম বেশি বলে। মোকাম যাচ্ছে কত?
মোকাম কয়, কেউ কয় 2700, কেউ কয় 2600, কেউ কয় 2800।
কেউ কয় 2900, 2950।
ওটা বাজার না, 2900 টাকার বাজার ঢাকায় চলে না।
হ্যাঁ
2900 টাকার যে মাল ঢাকায় চলে না।
চলে না। এই যে আপনার দোকানে হুমড়ি খায় খুচরা বিক্রেতারা লাগছে, তার মানে আপনি দাম বেশি রাখছেন না কম রাখছেন?
ন্যায্য মূল্যে বেচলি তাই হলে যাবে আলহামদুলিল্লাহ, বেশি রাখবো কি করে?
প্রচুর খুচরা বিক্রেতা খুঁজে পাওয়া যাচ্ছে। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এবার 70-69 টাকা কাটা।
কোথায়কার? কোথায়কার মাল?
এটা রাজবাড়ি,
রাজবাড়ির মাল 70, 69, 70ও দিবে 69 দিবে। আর এই ছোটটা
এটা 62-63 কাটা।
এটাও ফরিদপুরের,
এটা ঝিটকা মানিকগঞ্জ,
মানিকগঞ্জের 62, 63 দেখতে পাচ্ছেন। আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
ওটা পাবনা, ওটা 64-65।
এটা কি ক্রস?
ওটা গড়সাত
গড় 60 হচ্ছে 64, 65 বিক্রি করা হচ্ছে। সুখসাগর নাকি?
সুখসাগর, এটা 64 কাটা হয়েছিল।
এটা 64 টাকা কাটা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই মালটা কত কোথাকার?
ওটা পাবনার একবারে বাসাই,
একেবারে বাসাই কত?
ওটা 71-72।
71, 72। আর এই সাইডে,
ওটা বেচালে 70 টাকা বেচা পত্তায় পর সবই, এনে দু এক টাকা কম বেশ করে বেচতে হইব।
এটা কোথাকার মাল?
কিছু পাবনা আছে, কিছু রাজবাড়ি আছে।
আচ্ছা, আর এই যে এখানকার মালটা কত বিক্রি করছেন?
এটা 71 কাটা করছে। এটা হলো আপনার দেশি একবারে বাসাই পাবনার,
বাস এটা পাবনার। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুচরা বিক্রেতা কিন্তু হুমড়ি খেয়ে পড়ছে এই দোকানে। আর এই মালটা পিছনে আপনি বিক্রি করছেন এটা 68।
এটা 68 টাকা।
এটা কোথাকার মাল?
ঝিটকা
আচ্ছা, আর আলুর বাজার কি দাদা?
16-17 কাটা হচ্ছে।
এইটা 16 টাকা। 17 টাকা কোনটা?
16-17 মিলেই বেচা করে, 16-17 মিলেই বিক্রি করে।
তার মানে 16 টাকা বিক্রি করছেন। এই খুচরা বিক্রেতা ভাই দাম কোনটা যা বলছে সেটা নিবেন আপনারা? এই তোতা ভাই নিবেন? কেন নিবেন না আপনি?
দেখতে লইবেন নাকি আরো কম পাবেন? এ কি বা আরো কম পাওয়ার ধান্দা আছে। এটা বিক্রি করছেন কত দাদা?
ওটা 15 টাকা।
এটা 15 টাকা বিক্রি করছেন। আর ওই যে আমাদের বিক্রমপুরের মাল কত বিক্রি করছেন?
বিক্রমপুর 14 টাকা, 14.5 টাকা এর মধ্যে বাজার আছে,
14 টাকা, 14.5। একটু মানে বাড়ছে নাকি?
একটু বাড়ছে।
একটু বাড়ছে। তার মানে দিন যাবে আলুর দাম বাড়বে নাকি?
না কই ওইরকম তো খায় না, হিট দিয়ে খায় না তো। এমনি 14 টাকা 15 টাকা আলুর কোনো দাম হইলো?
সেটাই তো, এগুলো তো মানে এই যে কোলেস্টোর ভাড়া আর হচ্ছে, আনার ভাড়া হচ্ছে না,
আর আনার বাড়া বস্তায় 100-150 টাকা বিক্রমপুর আলুরা পায়, 100 বস্তা মালটা ডালি বারে 14-15 হাজার টাকা পায়।
তাহলে কৃষক পাচ্ছে কত?
কৃষক শেষ,
1 টাকা হচ্ছে কৃষক।
কৃষক একবার মরছে একবারে।
এবার উৎপাদন খরচ কত হতে পারে আজকে এই কোলেস্টোরের ভাড়া দিয়ে সহ? এখন
এখন ওই উৎপন্নের খরচ কথা কয় লাভ আছে, এনে বেটা করে খরচ
32 টাকা পড়ছে বেড়াও খেতে।
1 কেজি আলু ফলাইতে কত লাগছে? 3200 টাকা, 32 টাকা।
ওই বড় মাল
এখন বিক্রি করছে কত?
এখন বিক্রি করতে কত 12 টাকা 11 টাকা বিক্রি।
আল্লাহ আকবার, তাহলে পুরোটাই লস নাকি?
পুরোটাই লস।
আচ্ছা, পেঁয়াজে কি কৃষকের দাম থাকতেছে এখন?
রাস্তা লস হইতেছে না, যা কিছু থাকতেছে।
যা কিছু থাকতেছে, খুচরা বিক্রেতা কিন্তু হুমড়ি খেয়ে পড়ছে, পেঁয়াজের বেচা কেনা ভালো আছে। সাথে রসুনের খবর কি?
রসুন আপনার ওই যে ভালোটা হলে আপনার আবার 100 টাকা কাটা করছে একবার ভালো, এটা 75 76 এরকম কাটা হচ্ছে,
মানে একেবারে বোট। আর মিডিয়াম 75, 76। আর কুয়া রসুন কেমন যায়?
ওই 70 2 টাকা কম 1 টাকা কম এরকম কাটা।
প্রিয় দর্শক শুনতে পারলেন, আজকে কিন্তু মিরপুরে 11-র কিন্তু বাজার, এটাই বাজার। আর এলসি পেঁয়াজের খবর কি?
কোনো নিউজ পাইনি এখনো।
শুনছি নাকি আইপি দেবে
মানুষের মুখে মুখে শোনা গেছে, ওটা আসার পরে সে বোঝা যাবে যে আইছে,
না, দিচ্ছিল, বসেছিল কর্তৃপক্ষ, বিশেষ সরকার, কিন্তু এখনো তো হচ্ছে না।
বলতে পারবো না ওটা, এটা কইতে পারবো না, ওটা আসার পরে বোঝা যাবে যে আইছে।
আপনি কি মনে করেন এই মুহূর্তে দেওয়ার দরকার আছে?
এলসি এনে থাকলেও ভালো, না থাকলেও ভালো, ওটা কোনো থাকতে পারে বাজারটা হলে একটু কমে যাবে, আর যদি না থাকে বাজারে এরকম থাকবে।
বাজার কমবে,
এলসি আলে দু একটা কমবে, আর দেশি পেঁয়াজ তো এমনি নষ্ট হইতেছে, প্রচুর নষ্ট হইতেছে, পচে গেছে।
তাই দাম যা আছে ঠিকই আছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, ঠিকানা তাহলে মোবাইল নাম্বারটা দেন।
ঠিকানা মিরপুর 11 নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number 017 111 67848।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইজান, এই যে হুমড়ি খায় পড়ছেন এখানে, যে
ভাইজান এখানে একটু কম পাইছি আমরা।
কম পাইছেন, এই দাম বাড়ার সময় কম পাই গেলেন, কত কম পাইলেন?
জি হ্যাঁ, 75 টাকা বিক্রি করা যাবে এরকম ভাব পাইছি আমরা।
এইরকম ভাব পাইলেন?
জি
এই কি সস্তা বাড়ার অবস্থা হবে না তো আবার?
না,
আজকে কুল মাল কত নিলেন?
আজকে এই যে এটা একটু চাপিল, কোন চাপিল হলো পেঁয়াজটা অনেক ভালো জোস।
চাপিল জোস।
হ্যাঁ অনেক মানে পাওয়ারফুল। অন্য অন্য করে এই সাইজের মাল আপনার চাইতেছে হলে বরাবর 70 টাকা প্লাস 1 টাকা কম নিবে, বাট ওইটা আপনার 75 টাকা বিক্রি করা যাবে না, ওইটা 80 টাকা বিক্রি করতে হবে।
তাই
এরকম।
তাহলে এই মালটা নিচ্ছেন কত?
73 টাকা পাবনারটা।
এই মালটা নিলেন কত?
এটা নিচে আপনার হলো 68 টাকা।
68 টাকা দিয়ে আপনার কাছে সবচেয়ে ভালো মাল পেলেন।
হ্যাঁ।
আজকে বাজার সর্বোচ্চ কত এখানকার?
আজকে বাজার আমি তো 2-3 ঘর ঘুরছি, 75 টাকা হাইস্ট।
75 টাকা হাইস্ট।
জি।
পাবনার হাত বাসাই না আর কোনো পেঁয়াজ বিক্রি হয়?
আপনার হাত বাসাই
আরো কোনো পেঁয়াজ বিক্রি হয় নাকি?
না, শুধু পাবনাটাই ভালো সবসাথে।
পাবনারটাই ভালো।
75 টাকা, নিচে আপনার নিব 73 টাকা।
73 টাকা।
জি।
কোয়ালিটি বেঁধে 68 টাকা।
হ্যাঁ।
আর অন্যান্য আলুর যাচ্ছে কেমন?
যেমন আপনার একটু ভিআইপি আলু হলে 16-17, আর লোকাল আলু হলে 15-14।
15-14। লোকাল আলু বলতে কি বিক্রমপুরটা বলে বোঝাচ্ছেন?
বিক্রমপুর যাই না কোন জায়গার আলুটা, কিন্তু আমি আপনার আলু লইছি হলো উত্তরবঙ্গের আলু, তো আমি 16 টাকা করে লইছি ওই যে হাজির করতে।
আর আদা রসুনের খবর নিচ্ছেন?
না, আমি আদা রসুনের খবর নেই।
ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে জিরা আদা কত বিক্রি হচ্ছে ভাই?
জিরা আদা ভাই বিক্রি হচ্ছে 190-95।
190-95 বিক্রি হচ্ছে। আর এইটা কি কোথাকার আদা?
এটা হইলো গিয়ে থাইল্যান্ড মোটা আদাটা, এই যে এইগুলা বস্তা।
এইটা এই বস্তা?
জি।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে 210-15।
210-15। আচ্ছা, আর কেরালা আদা নাই?
কেরালা আদা এই যে আছে লাল বস্তা।
লাল বস্তা, এটা কত বিক্রি হচ্ছে?
কেরালা আদা বিক্রি হচ্ছে 160-65।
160-65 বিক্রি হচ্ছে। আর এলসি রসুন যাচ্ছে কত?
এলসি রসুন ভাই আগের মতোই 20-18।
20-18। আর দেশি রসুন যাচ্ছে কত?
দেশি রসুন মোটাটা বিক্রি করতেছে 80-85।
80-85।
জি। আর চিকনটা হলো 60-58।
আর 60-58 টাকা বিক্রি হচ্ছে। এই তো বাজার।
জি।
এইটাই বিক্রি হচ্ছে
এটা 85।
85, 85, 80। ঠিকানা?
01642397125।
ধন্যবাদ।